আজ বিহারে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী হিসাবে দশমবার শপথ নেবেন নীতীশ কুমার। সকাল 11:30টায় গান্ধী ময়দানে এই অনুষ্ঠান হবে। উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন সম্রাট চৌধুরী ও বিজয় সিনহা। শপথ গ্রহণের সাক্ষী থাকবেন প্রধানমন্ত্রী Narendra Modi, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা। নীতীশ কুমারের শপথ গ্রহণ উপলক্ষে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে পাটনা। নজর রাখবো পরের খবরে। নাম, বাবার নাম, এপিক নম্বর সবই এক, আলাদা শুধু ছবি আর ঠিকানা। বেজায় সমস্যা পড়েছেন বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রি। তার অভিযোগ যে তার এনুমারেশন ফর্ম চলে গিয়েছে উত্তরের আরেক ভোটারের কাছে। এ বিষয়ে কমিশন এবং থানা কেউই তাকে সাহায্য করছে না।
নিজের নাম, বাবার নাম, এপিক নম্বর হুবহু এক, আলাদা শুধু ছবি, বয়স আর ঠিকানা।
নামের গেরোয় এখন বেজায় সমস্যায় পড়েছেন বেহালার বাসিন্দা নিউ আলিপুরের শাহাপুর মথুরানাথ বিদ্যাপীঠের গ্রুপ সি কর্মী সুব্রত মিস্ত্রি। অভিযোগ, তার এনুমারেশন ফর্ম চলে গেছে সোনারপুর উত্তরে সুব্রত মিস্ত্রি নামে আরেক ভোটারের কাছে।
সরকারি স্কুলে কাজ করেন, প্রতিটা ভোটে ডিউটিতে যান, কিন্তু এবারে বাড়িতে এসআইআর এর যে নতুন যে ফর্ম, সেই ফর্ম আসছে না। বেশ কয়েকদিন অপেক্ষা করছেন এবং সেই অপেক্ষা করার পরবর্তীকালে যখন তিনি দেখেন অনলাইনে যে নিজের নাম সুব্রত মিস্ত্রি, বাড়ির ঠিকানা বেহালা পূর্বে তিনি ভোটার রয়েছেন এবং সেক্ষেত্রে বাড়ির যে ঠিকানা বেহালা বরিশা, তার পরিবর্তে দেখতে পাচ্ছেন ওনার নম্বর একই রয়েছে, অর্থাৎ যে এপিক নম্বর, কিন্তু বাড়ির ঠিকানা বদলে গেছে এবং বদলে গিয়ে সেটা হয়ে গেছে বর্তমানে দেখা যাচ্ছে যেটা অনলাইনে তিনি পরীক্ষা করে দেখেছেন যে সোনারপুর উত্তরে তিনি ভোটার হয়ে গেছেন।
আমার কাছে এসআইআর ফর্ম আসেনি, তা আমি চেক করতে দেখলাম এই আমার নামটা ওই সোনারপুর উত্তরে চলে গেছে। তো বিএলও সাহেব যিনি, তাকে ফোন করলাম যোগাযোগ করতে, তিনি বললেন আমার ফর্মটি মুকুন্দপুর দাসপাড়া থেকে নিয়ে আসতে হবে। তা আমি বললাম যে আমি কেন মুকুন্দপুর দাসপাড়া যাবো, আমি তো বেহালা পূর্বের ভোটার। তিনি বললেন না। তারপর আবার তিনি বললেন যে আমার ফর্মটি নাকি অলরেডি কে সেবিকা মিস্ত্রি নামে কেউ একজন নিয়ে গেছেন।
গোটা ঘটনায় এখন প্রবল চিন্তায় পড়েছেন বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রির পরিবার।
এটা আপনার ছেলে?
না না, আমার ছেলে না, সুব্রত না। এখন তো চিন্তা হচ্ছে যে কি হবে।
আমি সত্যিই খুব দুশ্চিন্তায় আছি, কী হবে কিছুই জানি না। প্রতি বছর আমি ভোটের ডিউটিতে যেতাম, যে কারণেই বুথে গিয়ে ভোট দিতে পারিনি। গতকাল আমি কমিশনে যাই বেহালা পূর্বের অফিসে, তারা সেখানে বলেন আপনার নামটি সোনারপুর উত্তরে এনলিস্টেড হয়ে আছে, আমরা এখান থেকে কিছু করতে পারবো না। তা আমি সত্যি হয়রান হচ্ছি, প্রশাসন আমায় হেল্প করছে না। আমি প্রশাসনে থানায় গেছিলাম, তারাও আমায় কোনো হেল্প করছে না।
এরপর আমরা পৌঁছই সোনারপুর উত্তরের ভোটার পেশায় কাঠের মিস্ত্রি সুব্রত মিস্ত্রি বাড়িতে। ফোনে যোগাযোগ করা হয় তার সঙ্গে।
আপনার যে কার্ডটা, এই কার্ডটা কবে থেকে বানানো হয়েছিল?
হ্যাঁ, এটা আমার 17 সালে করা হয়েছে, ক্যানিং বিডিও থেকে জমা করে লাইনে দাঁড়িয়ে আমরা বিডিও অফিস থেকে।
আপনার এই কার্ড নিয়ে যেটা জানেন নিশ্চয়ই, বেহালায় আর একজনের সেম কার্ড,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলেছিল আরেকজনের নাকি এই সেম নাম্বার নাকি একটা কার্ড আছে, আমাকে এরকম বলেছি যে আমি শুনেছি।
আপনি জানতে পেরেছেন কিছু? আপনি কোথায় থাকতেন?
হ্যাঁ,
আপনি কোথায় থাকতেন?
আমি কোথায় থাকতাম? ক্যানিং। হ্যাঁ হ্যাঁ আছে।
মানে আপনি কি আগে বাংলাদেশে থাকতেন?
হ্যাঁ, আমার জন্ম বাংলাদেশে, আমি এখানে ছোটবেলায় চলে এসেছি।
আচ্ছা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একই এই যে এপিক নাম্বারটা পেয়েছেন, এটা কার্ড নাম্বারটা, এটা কাকে দিয়ে বাংলাদেশ থেকে এসে কাকে দিয়ে বানিয়েছিলেন কার্ড?
কাউকে দিয়ে না, আমরা বিডিও থেকে জমা করে তারপর আমরা ভোটার হয়েছি।
বাংলাদেশ থেকে 11 সালে এসছে, আবার কার্ড হয়েছে 17 সালে, আর ট্রান্সফার হয়েছে এখানে 23 সালে 2000।
বাংলাদেশ থেকে কি জন্য এসেছিল মানে এখানে জানেন?
হ্যাঁ, ওখানে তো হিন্দুদের অত্যাচারিত নির্যাতিত হয়েই এসছে, ওই জন্য।
তবে এই কার্ড কোথা থেকে বানায়?
এটা ক্যানিং থেকে, ওখানে থাকতো, ওখান থেকেই হয়েছে।
আগে কি নাম ছিল বাংলাদেশে?
একই নাম ছিল, একই নাম বললো তো উনি। এই নামই ছিল, কোনো চেঞ্জ নেই।
গন্ডগোল যে হয়েছে তা মেনে নিয়েছেন বিএলও।
হঠাৎ করে বেহালা থেকে ওই ছেলেটা সেম নামের আমাকে ফোন করেছিল। তো ফোন করে ও বললো যে আমার ফর্মটা আপনার কাছে আছে। তারপর আমি রেজিস্টার খুলে দেখি ফর্মটা অলরেডি উঠে গেছে। আমি আমার সুপারভাইজারকে জানাই, সুপারভাইজারকে জানালে উনি বললো যে ফর্মটা আপনি হোল্ড করুন। ছবিটা হচ্ছে এই আমাদের লোকাল ছেলেটার ছবি, সেটা তো আমরাও জানি না কী করে হলো। যেহেতু ছবিটা ওর, বাকি সব সেম, তাহলে ফর্মটা ওকেই দিয়ে দিই।
সব মিলিয়ে কিভাবে এই নাম বিভ্রাটের ঝামেলা থেকে বেরোবেন তা নিয়ে দুশ্চিন্তায় ঘুম উড়েছে বেহালার বাসিন্দা সুব্রত মিস্ত্রির। পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা।
স্বরূপনগর সীমান্তে বাংলাদেশিদের ভিড়। এই ভিড়ের মধ্যেই দেখা মিলল মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ভারতে ঢোকা এক পরিবারেরও। এবিপি আনন্দর ক্যামেরায় ধরা পড়েছে চাঞ্চল্যকর ছবি। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এসআইআর শুরু হওয়ার পরই বাংলাদেশে পালানোর হিড়িক পড়েছে। উত্তর 24 পরগনার স্বরূপনগরের এই সীমান্তে কয়েকদিন ধরে শুধুই বাংলাদেশিদের ভিড়। এই ভিড়ের মধ্যেই দেখা মিলল মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ঢোকা এক পরিবারেরও।
এখন কোথায় যাবেন?
এখন রিফিউজি ক্যাম্প, মুসলিম ক্যাম্পে চলে যাব।
ওখান থেকে কি মায়ানমার ফিরবেন?
হ্যাঁ, ফিরতে হবে, ওখান থেকে ফিরে যেতে হবে, মায়ানমার ফিরে যেতে হবে।
মায়ানমারের নাগরিক মোহাম্মদ সেলিম বাংলাদেশ হয়ে 5 থেকে 6 বছর আগে ঢুকেছিলেন ভারতে। থাকতেন হায়দ্রাবাদে, করতেন দিনমজুরি। পশ্চিমবঙ্গে এসআইআর শুরুর পর পালানোর রাস্তা খুঁজতে খুঁজতে সপরিবারে হাজির হয়েছেন স্বরূপনগরে।
কেন ফিরে যাচ্ছেন আপনি?
এখানে ভালো লাগে না, এখানে থাকতে দেবে না বলে চলে যাচ্ছে।
এখানকার কোনো নথি আছে আপনার?
হ্যাঁ,
ভারতীয় কোনো ডকুমেন্টস তৈরি করেছেন? তাহলে এখন কোথায় যাবেন?
এখন রেফিউজি ক্যাম্প, মুসুনি ক্যাম্পে চলে যাবো।
এখান থেকে কি মায়ানমার ফিরবেন?
হ্যাঁ, ফিরতে হবে, ওখান থেকে ফিরে যেতে হবে, মায়ানমার ফিরে যেতে হবে।
এখন কোথায় যাচ্ছেন?
हम कोথায় से हम कहाँ जाएंगे नहीं मालूम, लेकिन बर्मा में कोई हमारा बर्मा कोई अच्छा नहीं, इसलिए यहाँ पे चले आई थी। लेकिन यहाँ पे भी यूएनएचसीआर हमारे को जिम्मेदारी नहीं ले रहा, इसलिए हम कहाँ कहाँ जा रहे हैं हमको नहीं मालूम,
এখানে ভারতে এসে কোনো ডকুমেন্টস তৈরি করতে পেরেছেন?
कुछ भी नहीं है यहाँ का।
জন্ম থেকে চোখে আলো নেই বাংলাদেশের যশোরের বাসিন্দা মেহেদি হাসান আহমেদের। আলোর খোঁজে অন্ধকারে সীমান্ত পেরিয়ে এসেছিলেন ভারতে, থাকতেন হুগলির ডানকুনিতে। এদেশে ২০ বছর কেটে গেছে, আর দেশে ফেরেননি পেশায় গায়ক মেহেদি।
20 বছর আগে তো চলে এসেছিলাম, যেহেতু আমি ইনলিগালভাবে এসেছিলাম, আমার বিরুদ্ধে যদি গভর্নমেন্ট অ্যাকশন নেয় এটা তার কোনো অন্যায় নয়। কারণ যেহেতু আমি ইনলিগালভাবে এসেছি, কোনো দেশের গভর্নমেন্ট চায় না যে আমার দেশে অন্য দেশের মানুষ বাস করুক এইভাবে। রয়ে তো গিয়েছিলাম, কিন্তু আইনত এটা অপরাধ এবং এসআইআর বা এনআরসি যেটাই করুন না কেন, আমি তো বলবো এটা অন্যায় নয়, এটা করা উচিত। প্রত্যেকটা দেশেই যখন চায় যে আমার দেশে অন্য দেশের মানুষ না থাকুক।
নদী পেরিয়ে দালালের মাধ্যমে ভারতে ঢুকেছিলেন বাংলাদেশের স্বপ্না বিবি, কাজ করতেন পরিচারিকার।
কত বছর ছিলেন এখানে?
এই 9 বছর।
কিভাবে এসেছিলেন?
ধামাখালি দিয়ে আসছিলাম। হ্যাঁ, নদী পাড়িয়ে।
দালালদের মারফত?
হ্যাঁ, দালালের মারফত। ওই এক একজনের 5,000 করে, 5,000 টাকা করে নিয়েছিল। সল্টলেক সেক্টর 5। ওই বাসা বাড়ি কাজ করতাম।
বিএসএফ সূত্রে খবর, চেকপোস্টে যারা হাজির হয়েছেন তাদের বায়োমেট্রিক তথ্য নেওয়া হচ্ছে। তারপর যাচাই করা হচ্ছে ভারতে তাদের নামে কোনো অপরাধের রেকর্ড আছে কি না। নিশ্চিত হওয়ার পর তুলে দেওয়া হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
রাজ্যে এসআইআর চলাকালীন মধ্যমগ্রামে ফাঁকা ঝুপড়ি ঘর। মধ্যমগ্রামের বিশ্বাসপাড়ায় বহু ঝুপড়ি ঘরে তালা ঝুলছে। বেশিরভাগই বাংলাদেশি বলে ভয় পালিয়েছে, এমনটাই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা।
পশ্চিমবঙ্গে এসআইআর শুরুর পর একদিকে উত্তর 24 পরগনা স্বরূপনগর সীমান্ত দিয়ে শুরু হয়েছে বাংলাদেশে ফেরার মরিয়া চেষ্টা, অন্যদিকে এসআইআর চলাকালীন ফাঁকা হয়ে গেল উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের একটি এলাকার একাংশ। মধ্যমগ্রাম পুরসভার 3 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডেরই বিশ্বাসপাড়ায় লাইন দিয়ে রয়েছে ঝুপড়ি ঘর। বেশিরভাগেরই ওপরে প্লাস্টিক, কোনোটার মাথায় আবার টালির ছাউনি, দেওয়াল বলতে টিনের। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বেশ কয়েকদিন ধরেই ফাঁকা হয়ে যাচ্ছে এলাকা, ঝুপড়ি ঘরে ঝুলছে তালা। কিন্তু কেন?
ভয়তে পালিয়েছে, কারো আধার কার্ড নেই, কারো রেশন কার্ড নেই, যার যার নেই, ওরা দুর্বলতা ভাবে ওরা ভয়তে সব পালিয়ে গেছে।
এই সিএ হচ্ছে না, ওই ভোটার কার্ড সব সংশোধন এইসব হচ্ছে বলে ওরা তো বেশিরভাগ ছিল সব বাংলাদেশি, ওই জন্য সব চলে গেছে। আমি প্রায় 10 বছর এসেছি, 10 বছর থেকেই দেখছি এখানে 2-3 সপ্তাহ হচ্ছে সব চলে গেছে।
এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বিশ্বাসপাড়ায় আজকে 100-র অধিক পরিবার অনুপ্রবেশকারী তারা ঘর ছাড়া হয়েছে, আতঙ্ক এসআইআর। তারা আজকে কমপ্লিটলি অনুপ্রবেশকারী এখানে এসে লক্ষ্মীর ভাণ্ডার, ভোটার কার্ডে সবই নাম তুলেছে শাসক দলের ভোট ব্যাংক তৈরি করার লক্ষ্যে।
তাদের কোনো এখানে ভোটার কার্ডও ছিল না, তারা সরকারি কোনো পরিষেবাও পেত না। এখানে ওরা সিজন, এক এক সিজনে, তারপর বর্ষার সময় চলে যেত, আবার 3 মাস 4 মাস দেশে গিয়ে সে সুন্দরবনে থাকার বাংলাদেশ থাক সেখানে থাকতো। কিছু কিছু ব্যক্তি আধার কার্ড দুটো একটা করেছিল, আর কেউ ভোটার কার্ড তাদের নেই, আর ভোটও তারা দিত না। তারা এখানে ডেলি লেবারের মতন কাজ করে চলে যেত।
এসআইআর প্রক্রিয়া শেষ হয়ে গেলে এই বাংলাদেশিরাই ফের সীমান্ত টপকে আসার চেষ্টা করবে না তো, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। Samiran Pal, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।